দর্শক, আপনারা হয়তো ক্যামেরায় দেখতেই পাচ্ছেন, ক্যামেরার ফ্ল্যাশ লাইটে আমি ডিমটা ধরেছি এবং ডিমটা কিন্তু বোঝা যাচ্ছে যে জমেছে। আমি জোর করে এখানে ঢুকিয়ে দিয়েছি দেখে তারা একসাথে আছে, কিন্তু তারা সবসময় আলাদাই থাকে। তারা জোড়াও নেয়নি, তারা খড়কুটো টানছে না। হ্যালো দর্শক, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদের সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আপনারাই সব সময় মতামত দেন, কমেন্ট সেকশনে জানান যে আমার খামারে বিভিন্ন পরামর্শ, বিভিন্ন ভুল ত্রুটি সেগুলো ধরিয়ে দেন। সেই পরিপ্রেক্ষিতেই অনেকেই বলেছিলেন যে আমার খামারে যেই একজোড়া কবুতর প্রথম ডিম দিয়েছে দুটি, সেই কবুতরের ডিম নাকি বাচ্চা নাও উঠতে পারে। সেটার প্রমাণ আজকে আপনাদের দেব এবং আমার খামারের বর্তমান আপডেটগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা জানেন যে আমি পাঁচ জোড়া কবুতর নিয়ে ছোট একটা খামার করেছি। আজকে এই খামারের বয়স হচ্ছে বারো দিন, আর মাত্র তিন দিন পরেই কিন্তু আমি নেটগুলো খামার থেকে সরিয়ে দেব। তখন যদি কপালে থাকে তাহলে আবার সবগুলো কবুতরই থাকবে, আর যদি কপালে না থাকে তাহলে তো কবুতরগুলো আমি হারাচ্ছি, এটা একদম শিওর থাকেন। কারণ এই পাঁচ জোড়া কবুতরের মধ্যে এক জোড়া ডিম পেরেছে দুটা, সে তা দিচ্ছে, তার সঙ্গে এই পাশে আছে, এবং আরেক জোড়া কবুতর ঢাকায় গিরিবাজ, তারা এখানে কিন্তু জোড়া নিয়েছে এবং তারা কিন্তু খড়কুটো টানছে। এবং এই পাশে চিলা কবুতর, তারাও কিন্তু জোড়া নিয়েছে, খুব তাড়াতাড়ি খড়কুটো টানবে। এবং এখানে যে দেশি গোলা কবুতর আছে বা দেশি গোলা এবং গিরিবাজের রাজশাহী গিরিবাজের ক্রস আছে, তারাও কিন্তু খড়কুটা টেনেছে। দেখুন, এই দেখুন খড়কুটা টেনেছে এবং ভিতর প্রচুর খড়কুটা, এবং তারা কিন্তু আমার এই যে এই যে দেখুন দেখুন কিভাবে আক্রমণ করতেছে, তাদের বাসায় হাত দিয়েছি এর জন্য। শুধু আমি টেনশনে আছি, মানে দ্বিধায় আছি। এই যে একজোড়া কবুতর রাজশাহী গিরিবাজ, তারা এখনো পর্যন্ত তাদের মধ্যে ওরকম মিল মহব্বত তৈরি করতে পারেনি, কেন জানি না, কিন্তু তারা এখনো পর্যন্ত তাদের মধ্যে যে বোঝাপড়া সেটা সারতে পারেনি। আমি জোর করে এখানে ঢুকিয়ে দিয়েছি দেখে তারা একসাথে আছে, কিন্তু তারা সবসময় আলাদাই থাকে, তারা জোড়াও নেয়নি, তারা খড়কুটো টানছে না। দর্শক, আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে একটা চাক্ষুষ প্রমাণ দেব, যারা মনে করতেন যে আসলে এই ধরনের কবুতর আনার পরে মাত্র দশ পনেরো দিনের মধ্যে কি ডিম পেড়ে বাচ্চা তোলানো সম্ভব, যাদের আমি বলেছিলাম পাঁচ ছয় মাসের মধ্যে আমি এই পাঁচ জোড়া থেকে পঁচিশ তিরিশ জোড়া করে দেখাবো, তাদের একটা প্রমাণ দেই, তারাও বুঝুক। তারাও তো কবুতর পালন করে, তাদেরও কবুতর এনে পালন করার পরে এক দেড় মাস পরে ডিম দেয়, আবার তো তিন দিনের মাথায় ডিম দিল, এবং আজকে বারো দিন, সাত দিন পার হয়ে গেছে ডিম পেরেছে, সাত দিনের মাথায় আপনাদের দেখাবো সরাসরি ভিডিওর মাধ্যমে আসলে ডিম কি জমেছে কি জমেনি। তো প্রথমে আমি মোবাইলের ফ্ল্যাশটা অন করে নেব। আপনার বাড়িতে যদি ফ্ল্যাশ মানে লাইট থাকে, টর্চ লাইট থাকে, সেটাতেও আপনি পরীক্ষা করতে পারেন। এই যে ফ্ল্যাশ লাইটটা অন করে নিলাম। এখন খুব সাবধানতার সহিত আমি কবুতরের নিচ থেকে দুটো ডিম বের করব, কারণ সে যদি পাখা দিয়ে বা ঠোক দিয়ে ডিম ভেঙে ফেলে তাহলে দুটো ডিমই তো গেল, বা একটা থাকলে তো বসিয়ে কোনো লাভ নেই। আমি চেষ্টা করতেছি খুব আস্তে ধীরে সাবধানতার সহিত তারও যেন সমস্যাটা হয়। আমি দু ডিম দুটো বের করে এনে আপনাদের দেখাবো ডিমের অবস্থা কি। তো আপনারা একটু শেষ পর্যন্ত থাকবেন। এই যে আমি যে হাত দেওয়ার সাথে সাথে কিন্তু সে রিয়েক্ট করবে। এই যে দেখুন আমাকে ঠোকাচ্ছে, এই যে দেখুন আমাকে কিন্তু তারা সে ঠোকাচ্ছে এবং বাধা দিচ্ছে। আমি শুধু আস্তে করে তার নিচ থেকে ডিম দুটো বের করে নিয়ে আসবো যেন ডিমটা ভেঙে না যায়। যাক, ভালোভাবে আমি ডিম দুটো বের বের করে নিয়ে আসছি। এখন আমি আপনাদের প্রমাণ দেব। এই যে দেখুন, ক্যামেরা কি বোঝা যাচ্ছে? এই যে দেখুন, এই যে ক্যামেরা বোঝা যাচ্ছে যে, আচ্ছা এই যে এই যে এই যে এই যে দর্শক, আপনারা হয়তো ক্যামেরায় দেখতেই পাচ্ছেন, ক্যামেরার ফ্ল্যাশ লাইটে আমি ডিমটা ধরেছি এবং ডিমটা কিন্তু বোঝা যাচ্ছে যে জমেছে।
ওই পাশে হবে সম্ভবত। এই যে ঠিক আছে, একটু। হুম।
এটা কিন্তু আপনাদের সামনে চাক্ষুষ প্রমাণ, সাবধানের সহিত ধরতেছি। এবং অপর ডিমটা আমি আপনাদের দেখাই। এই যে দেখুন, বোঝা যাচ্ছে ক্যামেরায়? এই যে দেখুন আরেকটা ডিমও জমেছে। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, নতুন খামার করেছি, একটা খামার থেকে পাঁচ জোড়া কবুতর নিয়ে আসছি, এনে যে দুটো ডিম পেরেছে প্রথম কবুতর, সেই কবুতর ডিমই জমে গেছে। এবং সেই কবুতরটা কি দেশি গোলা। আমি কেন আপনাদের বলি যে আপনারা দেশি গোলা পালন করুন, আপনাদের সামনে প্রমাণ। এখন সময় ভালোভাবে সেফলি তার বাসায় ডিমটা পৌঁছে দেওয়া। সে যদি ঠোক মারে বা পাখা দিয়ে বাড়ি মারে ডিম ভেঙে যেতে পারে। আর ডিমটা কিন্তু প্রচুর গরম, আমি ফেরত দিচ্ছি, আপনারা দেখুন খুব সাবধানে ফেরত দিতে হবে। এই দেখুন পাখা দিয়ে বাড়ি মারতেছে, তার নিচে আলতো করে ডিম দুটো দিয়ে সরে আসতে হবে। বাস, ডিমও সেফ, কবুতরও সেফ। তাহলে এখানে বড় বিষয় হচ্ছে, বোঝাই যাচ্ছে যে খুব তাড়াতাড়ি আমার খামারে একজোড়া নতুন কবুতরের বাচ্চা আপনারা দেখতে পারবেন। সাত দিন হলো তো, আর কয়েকদিন যান, আর দশ এগারো দিন যাক, আঠারো দিন একুশ দিনের মধ্যে তো ডিম থেকে বাচ্চা চলে আসবে, ফুটে বের হয়ে আসবে, আঠারো দিনে হয়। তাহলে আর দশ দিন অপেক্ষা করুন, আপনাদের চাক্ষুষ প্রমাণ দেব যে দেশি কবুতর কতটা সুবিধা পালনে। তাই আপনাদের আমি পরামর্শ দিতে পারি, বাজার থেকে না, আপনারা এক কাজ করবেন, আপনার নিকটস্থ যে কোনো খামারে গিয়ে সেখান থেকে আপনি চার পাঁচ জোড়া দশ জোড়া দেশি কবুতর কিনে নিয়ে আসবেন। হয়তো সে দাম একটু বেশি নিবে, সেটা মাথায় নেবেন না, কিন্তু আপনি যে ভালো কবুতর পাচ্ছেন সেটা হচ্ছে মেন বিষয়। আমি কিন্তু যেই খামার থেকে খামার থেকে কবুতর কিনেছি সেখানকার নাম্বারও আপনাদের দিয়ে দিয়েছি। প্রয়োজন হলে আমার নাম্বার সবসময় ভিডিওতে থাকে, আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের ভালো খামার থেকে কবুতর সংগ্রহ করে দেওয়ার জন্য চেষ্টা করব। আমি কিন্তু নর্মাল বাজারের তুলনায় অনেক কয়েক গুণ বেশি টাকা দিয়ে কিন্তু এই দেশি কবুতরগুলো কিনে আনছি। এর জন্যই আনার তিন দিনের মাথায় আমার কবুতর ডিম পেরেছে। আপনারা যারা মনে করেন বাজার থেকে কম দামে কিনে নিয়ে আসবো, কয়েক মাস পালন করব, তারপরে সফলতা পাবো, আসলে সেটা হচ্ছে স্বপ্ন। আর স্বপ্ন পূরণ করেছি আমি। আপনারা দেখুন, এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, পাঁচ জোড়া। এখানে তারা যদি এখনো পর্যন্ত, আপনারা লাস্ট আপডেট অনুযায়ী এখন পর্যন্ত শেষ ভিডিওতে বলতেছি, তারা এখনো জোড়া নেয়নি, তাদের জোর করে ঢুকিয়ে রেখেছি। তারা কেন জানি নিজেদের মধ্যে একটা ভালো মিল মহব্বত তৈরি করতে পারতেছে না, এরকম হয়। পাঁচ জোড়া কবুতরের মধ্যে এক জোড়া এরকম হতেই পারে। এখানে কিন্তু এই যে দেখুন, দেশি এবং রাজশাহী গিরিবাজের ক্রস তারা জোড়া নিয়েছে। এখানে ঢাকায় গিরিবাজ জোড়া নিয়েছে, দুই জোড়াই খড়কুটো টেনেছে, খুব তাড়াতাড়ি ডিম দিবে, সেগুলোর ভিডিও আপনারা পাবেন। যেই কবুতর আমার ডিম দিবে সেগুলোর ভিডিও আপনারা পাবেন। এখানে চিলা কবুতর, তারাও খুব তাড়াতাড়ি খড়কুটো টানবে, তারাও প্রস্তুত ডিম বাচ্চা করার জন্য। তো দর্শক, আমি তো খুব অল্প টাকায় শখের বসে ভিডিওর ক্ষেত্রে, মানে ভিডিও আপনাদের দেখাতে হবে যে আমিও খামার করেছি, এর জন্য খামারটা করা। কবুতর আমিও ভালোবাসি, কবুতর অন্যরকম একটা প্রাণী, অন্যরকম একটা পাখি, তাদের একবার যে পালন করবে সে সারা জীবনই পালন করতে চাইবে। তো আমি যেহেতু সফলতা পাচ্ছি, আপনাদের সামনে প্রমাণ দিচ্ছি, তো তাহলে আপনারা দেশি কবুতর কেন পালন করবেন না? বিদেশি কবুতর পালনের জন্য এখন আপনারা প্রস্তুত না, আমিও প্রস্তুত না। বিদেশি কবুতরের সেক্টরটাই আলাদা, সেটা পালনের জন্য শুধু বাণিজ্যিকভাবে ওই বিদেশি কবুতর নিয়েই থাকতে হবে। আমি আপনাদের পরামর্শ দিচ্ছি, দেশি কবুতর দিয়ে পালন শুরু করুন, তারপরে বাণিজ্যিকভাবে বিদেশি কবুতর নিয়ে আসবেন দু এক জোড়া আস্তে আস্তে। যেমন সিরাজি কবুতর আছে বা অন্য ধরনের যেসব কবুতরগুলো আছে সেগুলো আস্তে আস্তে নিয়ে আসবেন, তাহলেই কিন্তু আপনারা খুব সহজে সফলতা পাবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খুব তাড়াতাড়ি নতুন আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। যারা কবুতর প্রেমী আছেন অবশ্যই পাশে থাকবেন। ক্যামেরাম্যান তারেককে নিয়ে বিদায় নিচ্ছি, আমি মুকুল ক্রুশ, আল্লাহ হাফেজ।